শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে, বললেন তারেক রহমান। জানাবো সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীদের সক্রিয় থাকার নির্দেশ আওয়ামী লীগের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যত বিলম্বিত হবে ষড়যন্ত্র তত বাড়তে থাকবে। তাই দেশ ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই। শনিবার চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে জেলা বিএনপি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, সব রাজনৈতিক দল মিলে আমরা এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিচ্ছি। দেশের মানুষের হাতে ক্ষমতা ফিরে যেতে নির্বাচন প্রয়োজন। তিনি বলেন, দেশের উন্নয়নের জন্য সংস্কারের প্রস্তাব ৩১ দফা দিয়েছি আমরা। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, একজন শুরু করবে, আরেকজন টেনে নিয়ে যাবে। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ও সত্যিকারের নির্বাচন অনুষ্ঠিত করতে পারলে জনগণ তবেই জনপ্রতিনিধি বাছাই করতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। তারেক রহমান বলেন, অনেকের মনে প্রশ্ন, আমরা কেন বারবার নির্বাচনের কথা বলছি? আমরা বিশ্বাস করি অন্তর্বর্তী সরকার একটি নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে। এর ফলে সংসদের যারা জনপ্রতিনিধি বাছাই হয়ে আসবে তারা সংসদে বসে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারবে কিভাবে দেশের প্রত্যেকটি সেক্টরের সমস্যা সমাধান করা যায়। সব সংস্কার বাস্তবায়ন সম্ভব প্রকৃত ও সত্যিকারের একটি নির্বাচনের মাধ্যমে। তিনি বলেন, নির্বাচন যত দেরিতে হবে ততই ষড়যন্ত্র বাড়বে, কারণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারকে হটিয়েছি, কিন্তু হটিয়ে যাওয়া স্বৈরাচার তো থেমে নেই। দেশি ও বিদেশি দোসরদের নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। শুধু একটি নির্বাচনের মাধ্যমে সব সমস্যার সমাধান করা সম্ভব। দেশের ভাগ্য উন্নয়নের জন্য নির্বাচিত প্রতিনিধি আর দরকার নির্বাচন, সেটি অন্তর্বর্তী সরকারের কাছে তুলে ধরতে হবে বলে জানান তিনি। তারেক রহমান বলেন, দেশের রাজনীতির রুগ্ন বা অসুস্থ হলে দেশের সবকিছু অসুস্থ হয়ে যায়। তাকিয়ে দেখুন, স্বৈরাচার সরকার সবকিছু ধ্বংস করে দিয়েছে। এই রাজনৈতিক রুগ্নতার মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দায়িত্ব নিতে হলে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। দায়িত্বশীল ভূমিকা পালন করতে আশেপাশের মানুষের প্রত্যাশা পূরণ করতে হবে। যদি এই প্রত্যাশা পূরণ করতে পারা যায় তবেই মানুষ আপনাদের দায়িত্ব দেবে, অন্যথায় দ্বিতীয়বার ভাববে। সম্মেলনে উদ্বোধকের বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দমন পীড়ন নির্যাতনের মাধ্যমে এক ভয়ঙ্কর স্বৈরাচার রূপ নিয়েছিল আওয়ামী লীগ। শেষে জনগণের রোষে তারা দেশ থেকে পালিয়েছে। ফখরুল আরও বলেন, সংস্কার করার পর তার টেকসই করতে হলে জনগণের সমর্থন লাগবে, আর তা করতে পারবে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক পার্লামেন্ট। বিএনপি নির্বাচনে ক্ষমতার জন্য চায় না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র রক্ষার জন্য বিএনপি নির্বাচন চায়।
এদিকে ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পরে রাজনীতির মাঠে কঠিন সময় অতিক্রম করছে আওয়ামী লীগ। সংকট সময়ে কর্মী সমর্থকদের আশার আলো বলে মনে করছে দলটি। এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সক্রিয় হওয়ার নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। শুক্রবার দুপুরে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমন নির্দেশনা দেওয়া হয়। পোস্টে সংকটের সময়ে তৃণমূল নেতাকর্মীরাই আশার আলো বলে উল্লেখ করা হয়। এতে বলা হয়, এই কঠিন সময়ে দলের প্রতি আপনাদের একাগ্রতা ও ত্যাগ আমাদের সবচেয়ে বড় শক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকুন, আমাদের পেজ থেকে প্রকাশিত প্রতিটি বার্তা ছড়িয়ে দিন, দলীয় সংযোগ দৃঢ় করুন এবং সর্বদা খবরের প্রতি সজাগ থাকুন। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলা হয়, যারা সহিংসতার সঙ্গে রুখে দাঁড়িয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। দেশের জন্য আপনাদের ত্যাগ কখনোই বৃথা যাবে না। ঐক্য, সাহস ও লড়াই আমাদের পথ দেখাবে। প্রস্তুত থাকুন।